সকাল সকালে বাতাস, একটা মৃদু বাতাস আর এই প্ল্যান্টারে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। দেখেন লাল সুন্দরী, তার সৌন্দর্য পুরাটা একদম ফুটিয়ে তুলেছে। এত গরম, বাইরে থেকে ঘুরে আসলাম আরো। তো যাই হোক, খাইতেছি ঠান্ডা ঠান্ডা ললি। এই সব মাজা ধোয়াগুলো সে করছে।
আল্লাহ সব দিবে, সব হবে অনেক।
হ্যাঁ, সোয়াব হবে অনেক, মাকে help করলে অনেক সোয়াব হয়। এই যে এটা একটা, এটা এক ধরনের, আর আরেকটা আছে ছাঁচ ছাড়া, এই যে কদমা, এগুলোকে বলে কদমা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সকাল সকাল নাস্তা টিফিন এগুলোই রেডি করতেছি। তো রিহানের আজকে টিফিন দিছি ভাত, ভাত ও ভাত নেবে, তো শুধু শুধু তো স্কুলে ভাত দেওয়া আসলে যায় না। তো আমি একটু পেঁয়াজ মরিচ শুধু লবণ দিয়ে ভাতটা সুন্দর করে ভেজে দিয়েছি, আর একটা ডিম পোস্ট করে দিয়েছি। আর এখন ভাজতেছি রুটি। তো রুটি ভেজে হটপটে রেখে দেবো রিহানের বাবার নাস্তা। আলু ভাজি ফ্রিজে করাই আছে। তো সকালের যুদ্ধটা এরকমই চলে। তারপরে রান্নার আয়োজন থাকে, ঘর গোছানো থাকে, নানান রকমের কাজ থাকে। কালকে রাতে বৃষ্টির পরে, কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যদিও আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি নাই। তো প্রচুর বৃষ্টি, আর আমরা যে বের হলাম কালকে হারফিতে গেলাম যে, তখন কিন্তু রাস্তার মধ্যে হালকা হালকা বৃষ্টি হয়েছে। কিন্তু তারপরে বাসায় আসার পরে ভাগ্যটা কি ভালো, মানে রাস্তার মধ্যে কোনো ঝড় বৃষ্টি এরকম হয় নাই। বাসায় আসার পরে বেশ অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি ছিল, তারপরে লোডশেডিং ছিল, দিয়ে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। আর এখন রোদের কোনো নাম নিশানা নেই। তো বেশ চারপাশটা দেখেন আমি একটু দেখাই দিই, মেঘ মেঘ। গাছগুলো এখন পর্যন্ত বেশ ভালো, পাখির নজরে পড়ে নাই, পাখি এখন পর্যন্ত ছিঁড়ে নাই, বেশ ভালো গাছগুলো। বাইরে আকাশটা বুঝতেছেন কিনা, আকাশটা মেঘলা মেঘলাই, আবার বৃষ্টি নামতে পারে। বেশ ঠান্ডা একটা বাতাস, তো গাছগুলোর জন্য খুব ভালো হয়েছে। বৃষ্টির পানিটা পড়ার পরে ওদের চেহারাই পাল্টে গেছে। ঠান্ডা ঠান্ডা বাতাসে এই মরা গাছগুলো হালকা হালকা দুলতেছে। তো এগুলো যে উপরের প্ল্যান্টারের, ওনারা পানিও দেয় নাই, মরেও গেছে, ফেলাইও দেয় নাই, তুলেও ফেলাই নাই, মানে কি যে একটা লাগে বলার মতো না। তো সকাল সকালে বাতাস, একটা মৃদু বাতাস আর এই প্ল্যান্টারে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। দেখেন লাল সুন্দরী, তার সৌন্দর্য পুরাটা একদম ফুটিয়ে তুলেছে এখানে লাল সুন্দরী।
রিহান রেডি হয় নাই মনে হয়। বাইরে কাঠ ফাটা রোদ, আর আমি বের হয়ে পড়লাম রিহানকে আনার জন্য। তো আজকে লাকটা আসলেই ভালো, তাড়াতাড়ি রিক্সা পেয়ে গেছি। বসুন্ধরাতে এই রিক্সা সংকট, সহজে রিক্সা পাওয়া যায় না। তো রিক্সাটা পেয়ে গেছি লাকিলি। এখন রিহানকে নিয়ে আসতে পারলেই হয়, এত রোদ। ওইটা ব্রাশ 7 স্টারে গেছিলাম রে।
মা
রিহানের এই যে ক্লে লাগবে তার জন্য।
দেখো না মা, ময়লা ভরছে এখানে।
কিসের ময়লা ভরছে? সম্ভবত কোনো দাগ ভরছে,
মা এটা কি
ময়লা না। তোমার আইসক্রিম।
কি নিছে দেখি মা?
হ্যাঁ মা,
চোখে লাশ কিনা লাগতো যদি চোখে ওই যে আয়সা দিয়ে থাকতো তাহলে আয়সা
কফি মেপল ফ্লেভার মা এবার
এটা তো রং করা ব্রাশ, এটা আইশ্যাডোর ব্রাশ না।
না, আয়সা দাও লাশ দিয়েও করা যায়।
আইশ্যাডোর ব্রাশ আদে করা যাবে আমি এটা ভাবছিলাম, কিন্তু পরে ভাবলাম যে আইশ্যাডোর ব্রাশ আমি এখন রিহানকে দিয়ে দিব, তাহলে আমি আইশ্যাডো দিব কি?
তোমার একসাথে দিতে হবে না।
এই জন্য আইশ্যাডোর ব্রাশ মোটা, এত চিকন ব্রাশ না।
মা ভাইয়ের কেন লাগলে
স্কুলের প্রজেক্ট
ডাইনির মতো লাগে আই শ্যাডো দিলে।
পিঙ্ক লাগবে না সাদা লাগবে?
কি আইশ্যাডো দিলে কি লাগে?
হ্যাঁ, ডাইনির মতো।
তোর বউরে দিতে দিস না, তাহলেই হবে। 1টা 5 বাজে অলরেডি, আর আমার রান্না বান্নার অগ্রগতি বলতে কিছু নাই। আমি যে শাকটা আজকে বাগার দিয়ে নিচ্ছি, শাক যে সিদ্ধ করে আনা হয়েছিল দেশ থেকে, তো সেই শাকটাই বাগার দিয়ে নিতেছি। হ্যাঁ না গো, রান্না করি নাই, খাওয়া হয়েছে।
রান্না করো না, চল আমার খাবার।
আর এখানে ডিম রান্না করব আজকে, মাছ ভর্তা করব। তো ওই ডিম দুইটা নিয়ে আসছি, ওগুলো ভাজা ডিম, কেউ ভাজা ডিম খাবে, কেউ সিদ্ধ ডিম খাবে, তো নানান ইস্যু আছে, এই জন্য এই রান্না বান্না এই অবস্থায়। ডাল আছে কালকের, ওটা গরম করব। তো ডিমটা রান্না করব হলো মিষ্টি কুমড়া দিয়ে। এই যে মিষ্টি কুমড়া দেখেন, মিষ্টি কুমড়া কেটে নেওয়া, এখন এগুলো দিয়ে রান্না বান্নাটা শুরু করে নেব। তো ভাতটা আগে বসায় দিলাম, ভাত বসায় দিয়ে রান্না বান্না করতে আসছি, তাতে দেখা গেল যে ওইদিকে আর টেনশন থাকবে না, তো রান্নাটা এখন নির্ধান্দায় করতে পারবো। রান্নার ফাঁকে ফাঁকে আমার টিফিন, তো আজকে খাইতেছি ললি। এত গরম, বাইরে থেকে ঘুরে আসলাম আরও, তো যাই হোক খাইতেছি ঠান্ডা ঠান্ডা ললি। আইসক্রিমটা আনার পরে আমারটা আমি খাইই নাই, তো রায়নের সাথে ডিল হয়েছে, ওকে একটু দিতে হবে, না হলে বেচারা মন খারাপ করবে। তো কার কার ললি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না বান্না কমপ্লিট। এটা হলো মাছ ভর্তা। মাছ এত সাবধানে বাছি, তারপরেও দেখা যায় দুই একটা করে কাঁটা থাকে।
মা এটা তো মা এটা মা এটা তো এখানে রাখার জায়গা নাই।
আচ্ছা এখানে রাখছি, সমস্যা নেই।
আমি জানো
আর মিষ্টি কুমড়া দিয়ে যে ডিম তরকারি সেটাও কমপ্লিট। শাক ভাজি টেবিলে, ওগুলো সব বাকিগুলো টেবিলে রাখছি। রায়ান আমাকে হেল্প করতেছে, যেহেতু আমার দেরি হয়ে গেছে, ওর গোসল করতে হবে।
মা, এটার মধ্যে চকলেট লাগিয়েছিল, এই তো মাছ দিয়ে উঠে যাইতেছে দেখো।
হ্যাঁ, তো ও আমাকে হেল্প করতেছে।
হেল্প করলেই তো ভালো, তাই না? মানে
হ্যাঁ, মাকে হেল্প করলে অনেক ভালো। এই সব মাজা ধোয়াগুলো সে করছে।
আল্লাহ সব দিবে, সব হবে অনেক।
হ্যাঁ, সওয়াব হবে অনেক, মাকে হেল্প করলে অনেক সওয়াব হয়। Thank you baby.
Welcome.
সোনা বাচ্চা একটা, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন আমার বাচ্চাটাকে।
অনেক কষ্ট হইতেছে তাও আমার তোমার মতোই, তাও একটু করতেছি, ভালো লাগতেছে তাও।
কার কষ্ট হইতেছে, তারপরে ভালো লাগতেছে, তাও করতেছে, সে মাকে হেল্প করতেছে। আব্বু বাজার নিয়ে আসছে, দেখেন সজনা। তো সজনা এখন 200 টাকা কেজি। রিহানা বাবা সেদিন 200 টাকা কেজি সজনাই নিয়ে আসছে। আজকে আব্বু 80 টাকায় পাইছে। আমি যে কেটে রাখলাম, নাহলে বড় বড় ডাল তো জায়গা হবে না ফ্রিজের মধ্যে। এটা এখন ফ্রিজে তুলবো। ফল নিয়ে আসছে, কাঁচা আম নিয়ে আসছে, আর লেবু নিয়ে আসছে, পেয়ারা আনছে। আমি এই যেগুলো তুলতেছি সব, এখন জায়গা হইতেছে না। রাখিব কোথায়, রাখিব কোথায়, জায়গা করাটাই মুশকিল। কাঁচা আম নিয়ে আসছে দেখেন, দেখে মনে হইতেছে আচার বানায় ফেলি। আচার বানাইতে হবে, কাঁচা আমের আচার বানাইতে হবে, ফালি আচার। তো কাঁচা আম ডাল দিয়ে খাবে, এজন্যই আনছি মেনলি। তারপর আমি হয়তো দেখি এতগুলা তো আর খাবে না, এগুলো দিয়ে বানায় ফেলতে হবে আচার। পেয়ারা আনছে, পলিথিনেই রাখলাম, একটু খুলে রাখলাম, শুকায় যায় না কি হয় আল্লাহ জানে। এখানে নাশপাতি, দোকানপাট নাকি এখনো খুলেই নেই, ফলের দোকান টোকান। এটা মেবি আপেল, এই তো আপেল, আপেল, নাশপাতি, পেয়ারা, আম, লেবু আর ওই যে সজনে ডাঁটা, এগুলোই বাজার হয়েছে আজকে।
ভাইয়া আমি টমেটো বানাইছি।
দেখেন মেঝের মধ্যে জায়গায় জায়গায় রক্ত। তো এটা আমি এখন দেখলাম মাত্র। রিহান হঠাৎ করে ঘরে গেছে, সে গিয়ে দেখেন এই যে ঠিক এই জায়গা থেকে উৎপত্তি রক্তের, এই যে এখানে। তো এই জিনিসটা বারবার খুলে যায়, টাইলস ফেটে গেছে দেখছেন। এই দরজাটা যাতে বাড়ি না লাগে তার জন্য এটা লাগানো হয়েছে, কিন্তু ভালো করে লাগানো হয় নাই। এটা বারবার এই যে ঝাড়ু টাড়ু দিতে গেলে ঠাস করে খুলে যায়। রিহান মনে হয় এখানে দাঁড়াইছিল, যাই হোক কী করছিল, এটা দিয়ে স্ক্রুটা দিয়ে ওর পাটা কেটে গেছে। ও পা কাটা নিয়ে গেছে ওই রুমে, যাওয়ার পরে সে আমাকে বলে নাই। আমি দেখি ওর পায়ের মধ্যে কি, আমি বললাম, কী করে আসছিস বল, চেহারা দেখে মনে হইতেছে কিছু একটা আকাম হয়েছে। পরে বলতেছে যে পা কেটে গেছে। পা কাটলো কেমনে? বলে জানি না। ভয়ে সে আমাকে বলতেই পারছে না যে তার পা কেটে গেছে। মানে এরকম একটা বাচ্চা হয়েছে, বলে জানি না জানি না। পরে ব্যান্ডেজ করে দিলাম। আর এখন রুমে এসে যে গাছে পানি দিব, প্ল্যান্টারে পানি দিব লাগবে কিনা ওটা দেখার জন্য আমি আসলাম। তো এসে দেখি যে রুমময় জায়গায় জায়গায় রক্ত পড়ে আসছে। আর উৎপত্তিটা তো আমি দেখালামই আপনাদের। স্ক্রুটার ওখানে স্ক্রুটা বের হয়েছিল, ওটা পড়ে যায় আর ওটা দিয়ে ওর পাটা কেটে গেছে। বাচ্চা কাচ্চা কী যে হয়েছে, এত ভয় পায়, ভাবে মা মনে হয় বকা দিবে। কি একটা অবস্থা, ছোট্ট একটা মানুষ কি পরিমাণ ভয় পাচ্ছে, ভাবছে মা মনে হয় বকা দিবে। দুইটার একটাও নাই, সব দাদির ঘরে। কি করতেছে আল্লাহ জানে, ফোন নিয়ে টিপাটিপি করতেছে না কি করতেছে। ওখানে গেলে তো যা ইচ্ছা তাই। ওষুধের বাক্সটাও তুলে রাখে নাই। পা কেটে গেছে মানে সে ভীষণ অসুস্থ। তো ওই যে চামড়া উঠে গেছে, একটু ব্যান্ডেজ করে দিলাম। পায়ের যে কিনি আঙ্গুল যেটা বলে, মানে একদম কোনার যে আঙ্গুল, সেই আঙ্গুল কেটে গেছে। আর আমি ওকে বললাম যে তোমার কাপড়গুলো নিয়ে যাও। এখন সে বলে আমার পা কেটে গেছে, মানে পা কেটে গেছে মানে এখন সে কিছুই করতে পারবে না। ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিচ্ছি অবশ্য, তারপরও। তো এখন এই যে গোছাই একটু। আমরা যে জামালপুরে ঈদ মেলাতে গিয়েছিলাম, তো ওখান থেকে কি কি কেনা হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাই নাই মেলার জিনিস। এই দেখেন, এই যে গুড়ের ঝুর, চিনির ঝুর, এই যে চিনিরগুলো, এগুলো অনেক পরিমাণ কিনছিল আব্বু, কিনে পরে বাড়ির সবাইকে দেওয়া হয়েছে। কাকে কাকে দিছে আমি বলতে পারি না, দিছে এগুলো। এগুলো আবার আরেকটু মোটা টাইপ, এটা আরেক ধরনের। এখানে আছে আরেকটা জিনিস, স্পেশাল জিনিস। এই জিনিসটা অনেকেই দেখে নাই, যারা গ্রামে থাকে তারা দেখেছে। এটা একটু খুলে দেখি কি আছে এখানে। তো আমরা যখন ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, তখন আমার দাদি মাঝে মাঝে আমাদের এটা দিত খেতে। এই দেখেন সাঁচ, এই যে পাখি, পাখির সাঁচ। এই যে দেখেন, এটা আর এক ধরনের সাঁচ, এটা মনে হয় গুড়ের। এগুলো চিনি চিনি দিয়ে বানায় মেনলি সাঁচগুলো। এই যে এটা একটা, এটা এক ধরনের। আর আরেকটা আছে সাঁচ ছাড়া, এই যে কদমা, এগুলোকে বলে কদমা। তো এই জিনিসটা আমার দাদি আমাকে দিত ছোটোবেলায়, তো তখন আমি খেয়েছি, কিন্তু আমি সাঁচগুলো কখনো খাই নাই। এগুলো পুরো চিনি আর গুড় দিয়ে বানাই। তো এটা আমার খেতে এমনিতেও এখন ইচ্ছা করতেছে না। বাতাসা বলে একটা জিনিস আছে, সম্ভবত এই জিনিসটাই বাতাসা। তো এই জিনিসটাই, এই সাঁচটাই বাতাসা কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যারা জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে এই গুড়ের ছাঁচ, চিনির ছাঁচ যেটা, এটাই বাতাসা কিনা আমি ঠিক শিওর না। বাতাসা আমি জীবনে কখনো খাই নাই, বাট এই জিনিসটা আমি খেয়েছি ছোটোবেলায়। এটাকে বলে কদমা বলে এটাকে, এটাকে বলে কদমা। খাবি? রিহানের পছন্দ। রিহানকে আমি এর আগে একদিন খেতে দেখেছিলাম।
বেচারা পা কেটে ব্যান্ডেজ করে ঘুরে বেড়াচ্ছে, লজ্জা পাইছে ভীষণ। যাই হোক, এখন আমি এই কদমা বাতাসার মধ্যে নাই, একটু ঝুড়ি, এক এক জায়গায় এক এক নাম আছে, তো ঝুড়িগুলোই আমি একটু খাবো। আর আমি নিব মানেই তো বাচ্চা কাচ্চা ফ্রি, তো আমি একটু বেশি করে এর জন্য নিলাম। মেলার জিনিস, আমরা শহরে এসে মেলার জিনিস খাচ্ছি। রায়ান ডাকতেছে, সে বাথরুম যাবে মানে এখন মা মা আসো ধুয়ে দাও, এমন একটা অবস্থা, মা ছাড়া তার হবেই না। রায়ান ডেকে নিয়ে আসছে বাসা দেখানোর জন্য। কি বাসা বানাইছো?
এই যে পুতুলের মেশিন এটা।
মেশিন না বিছানা?
না, পুতুলের মেশিন।
মানে কি ওই মেশিন দিয়ে পুতুল বের হয়?
হ্যাঁ,
আর ওই পাশে কি?
ওর কাছে সব বাসা।
কার বাসা তোমার? কয়টা রুম?
হ্যাঁ, একটা।
ওখানে তুমি শুয়ে থাকো?
হ্যাঁ, খেলি শুয়ে থাকি। এই যে খুব
সোফার এগুলো নিয়ে এসে বাচ্চা কাচ্চার কারবার, মানে বাচ্চা কাচ্চারা সবসময় যে এগুলোই। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও করতাম অবশ্য। তো তোমাকে এই বুদ্ধিটা কে শিখিয়ে দিয়েছে? ভাইয়া করেছে না তুমি একাই করেছো?
আমি একাই করছি।
বাবা, জানা গ্রিলের সঙ্গে আবার ক্লিপ আটকাইছে, ক্লিপ দিয়ে
আমি রায়নকে বলে দিছি যে এভাবে এভাবে করে কর, তারপর রায়ন করছে।
আমাকে যে বলতেছে যে আমি কি একটু ক্লিপ নিতে পারি, আমি কি একটু সোফার,
আর তারপর আয় তো সোফা, তারপরে তো জিজ্ঞেস করছেই তোমারে কি খেলবো না,
না খেলবে না, খালি ধান্দাবাজি বাচ্চা কাচ্চার।
তাহলে আমি বানাই।
পিকাবু না,
ভাইয়া বাসায় গেছো, আমরা খেলা করবো।
কি খেলা করবো?
তোরা এভাবে রক পেপার সিজার এক হাত দিয়ে rock paper scissor.
Rock paper scissor,
এইটাও না।
খেলো খেলো। ওরা এখন খেলবে আর আমি এখন একটু রেস্ট নেবো। এরা দুই ভাই মিলে কি কি সব খাবার বানাইতেছে,
রায়ের নাম কি দিছে জানো?
কি নাম দিছে?
চকলা ও স্প্রিঙ্কলো।
চকোলা ও স্প্রিংকলো।
হ্যাঁ
এটার জন্য কাঁটা চামচ লাগবে। এটা
রিহান তুমি ওকে বানাই দিলা,
হ্যাঁ, রায়ন কাঁচা চামচের খাবার দাও, ধোয়া আছে।
কাঁটা চামচ কাঁটা
কাঁটা চামচটা ধুয়ে নাও। রায়ান আমাকে বলতেছিল, তা আমি বুঝতে পারতেছিলাম না যে কি বলতেছে। পরে রিহান বলতেছে আমি তো সবসময় বানাই নেই, আমি তো সবসময় ওকে বানাই দিই, এই জন্যই তুমি বুঝতে পারতেছো না। আমি বললাম তাহলে তুমিই বানাই দাও, যাও ঘরে নিয়ে যাও, বসে খাও, দুই হাতে ধরে নিয়ে যাও, দুই হাতে ধরে নিয়ে যাও, যাও যাও
দুটি
বাবাকে যায় দেখাও।
বাবাকে দেখো যাও।
বাবু পাউরুটিটার জায়গা মতো রেখে দাও, আগে ইয়ে করো, টেপ আটকাও, টেপ আটকাও অমনি করে। এইখান থেকে তাহলে ইয়ে নাও, ক্লিপ নাও, প্যাঁচা রাখলে, আর টেপ আটকালে টেপ আটকাও,
টেপ কই নাই তো,
ওটার মধ্যে তো লাগানো টেপ।
একটা টেপ দিয়ে হবে না।
আচ্ছা তুমি ওই যে ক্লিপ দিয়ে আটকাও, পাবা না ক্লিপ, টেপ দিয়েও হয়।
টেপ কই?
এই যে এখানে থাকে দেখো, জায়গা মতো রেখে দাও।